হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস টেনের টেস্ট এক্সাম প্লাস মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য বাংলা থেকে পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পের ইম্পর্ট্যান্ট এমসিকিউ। এই এমসিকিউগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট। তো চলো ভালোভাবে এমসিকিউগুলো দেখে নিই। এরকম ধরনের এমসিকিউই তোমাদের পরীক্ষায় আসবে। এক নাম্বার, ইসাপের বাবা পাঠানকে কি বলে অমৃ ঈশানের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন? বাহালি বৌদি বলে। ডিয়ার স্টুডেন্ট, আর একটা কথা বলে রাখি, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে সেখানে তোমরা মেসেজ করে আমার কাছ থেকে পিডিএফটি নিয়ে নেবে। ভিডিওর মাঝখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তার জন্য ভালোভাবে লক্ষ্য করো সব কিছু। পান্নালাল প্যাটেল কোন ভাষায় ভাষার লেখক ছিলেন? পান্নালাল প্যাটেল ছিলেন গুজরাটি ভাষার লেখক। হোলির দিন ছেলেরা অমৃত আর ইসাবকে একরকম পোশাকে দেখে কি করতে বলেছিল? কুস্তি লড়তে। ও মরিয়া হয়ে বলল, ও হলো অমৃত, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। উক্তিটির বক্তা হলেন পাঠান। উনি ভুরু কুঁচকালেন, উনি হলেন অমৃতের মা। তোরা অদল বদল করেছিস, হুম? বক্তা কি উদ্দেশ্যে বলেছিল? তাদের আনন্দকে মাটি করে দেওয়ার জন্য। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল। ফতোয়া শব্দের অর্থ হলো রায়। আয়, আমি তোর সঙ্গে লড়ব। এ কে কথা বলেছিল? ইসাব। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। বক্তা হলেন পাঠান। আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। কথাটির বক্তা অমৃত। অদল বদল এই যুগ্ম শব্দের সমার্থক শব্দ হতে পারে পাল্টা পাল্টি। অমৃত ও ইসাব এই দুজনের বাবাই পেশায় ছিলেন চাষি। ইসাবের বাবা জাতিতে ছিলেন পাঠান। অমৃতে অমৃত ও ইসাবের বয়স ছিল দশ বছর। ইসাবের পকেট কতটা ছিঁড়ে গিয়েছিল? ইঞ্চি ছয়েক, মানে ছয় ইঞ্চি। পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো পাড়াপড়শি মায়ের দল। ইসাবের বাবার নাম হাসান। গ্রাম প্রধান ইসাবের নাম দিয়েছিল অদল, আর গ্রাম প্রধান অমৃতের নাম দিয়েছিল বদল।
সরি গ্রাম প্রধান ইসাবের নাম দিয়েছিল বদল আর অমৃতের নাম দিয়েছিল অদল। অদল বদল গল্পে নিম গাছের নিচে গায়ের একটা ছেলে জড়ো গায়ের একদল ছেলে জড়ো হয়ে যা করছিল তা হলো ধুলো ছোড়াছুড়ি। অমৃতের মায়ের নাম ছিল বাহালি। ইসাব আর অমৃতেদের বাড়ি মুখোমুখি। অদল বদল রচনায় যে কালের কথা বলা যে কালের কথা রয়েছে বসন্তকালের কথা। আসমানি নজর গ্রন্থের রচয়িতা হলেন পান্নালাল প্যাটেল। অমৃতের বাড়িতে থাকতো বাবা, মা, তিন ভাই। ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা নাম্বারটি ফলো করেনি, ভিডিওর মাঝখানে আমি দিয়েছিলাম, তারা এখন ভালোভাবে নাম্বারটা দেখে নাও। এই নাম্বারে তোমরা লেখো মাধ্যমিক দু হাজার ছাব্বিশ অদল বদল ইম্পর্টেন্ট এমসিকিউ, তাহলে আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ করো এই নাম্বারে, তাহলে পিডিএফটা পেয়ে যাবে।